প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আলাউদ্দিন ভাইয়ের কারখানায়। এখানে তৈরি হচ্ছে কাঠ দিয়ে বিভিন্ন তৈজসপত্র, বিশেষ করে বিভিন্ন ফার্নিচারের যে খুঁটিগুলি রয়েছে। আমি সবসময় একটি কথা বলে থাকি, সেটি হচ্ছে আমরা সবাই পড়াশোনা শেষ করেই চাকরির জন্য যে সময়টা ব্যয় করি, এই সময়টি ব্যয় না করে আমরা যদি নিজ নিজ অবস্থান থেকে এবং নিজেদের পছন্দ অনুযায়ী একটি সফল উদ্যোক্তা হই এবং কোনো কাজ নিয়ে নিজেরা চিন্তা ভাবনা করে একটি প্রতিষ্ঠান গড়ে তুলি, তাহলে আমরা নিজেরাই কিন্তু চাকরি দিতে পারবো। আপনারা দেখছেন যে কাঠের কাঠ কেটে কিভাবে সুন্দর করে নান্দনিক ডিজাইন করে খুঁটিগুলি তৈরি করা হচ্ছে। যে কাজগুলো সম্পাদন করে তিনি প্রতি মাসে লাখ টাকারও বেশি উপার্জন করছেন এবং বেশ কয়েকজন কর্মচারী নিয়ে তিনি বেশ ভালোই আছেন। এবং এই পেশার জন্য কিন্তু আপনাকে খুব বেশি মূলধন কিন্তু খাটাতে হবে না। আপনারা একটি মোটরের সাহায্যে দুই টু টোয়েন্টি একটি মোটরের সাহায্যে কিন্তু তারা কিন্তু এই শিল্পগুলো নিখুঁত কারুকাজ তারা তৈরি করছেন কাঠের উপরে। এগুলো তো অ্যাকোরিয়ামের না,
না, এটা ক্যাবিনেট।
ক্যাবিনেটের না? প্রথম পর্বের কাজ শেষ, এরপর রয়েছে এখন ফিনিশিং দেওয়ার পালা। আপনারা দেখেছেন যে কাঠের উপরে কিন্তু তিনি ডিজাইন ইতিমধ্যে করে ফেলেছেন হাতের সাহায্যে। এখন এটা ফিনিশিং দিবেন।
এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে মাত্র আপনাকে কয়েক লক্ষ টাকা খরচ করতে হবে। একটি দোকান, একটি ছোট্ট আকারের একটি সমিল, যেটাতে কাঠ চিরাই করা হয়, ডিজাইন করা হয়, অতঃপর সেই চিরাই করা কাঠগুলো আবার নান্দনিক ডিজাইন গড়ে তোলা হয় হাতের সাহায্যে এবং একটি বাটাইল, বিভিন্ন ধরনের বাটাইল ডিজাইন করা রয়েছে, এই বাটাইলের মাধ্যমে তারা ডিজাইনগুলো তুলছেন। বন্ধুরা, বর্তমানে যেই সিচুয়েশনে আমরা অবস্থান করছি, এই সিচুয়েশনে আপনাকে আপনার যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যত বড়ই নেতা কিংবা আত্মীয় স্বজন থাকুক না কেন, কেউ আপনাকে সুযোগ দিবে না। আপনার সুযোগ আপনাকেই করে নিতে হবে। তাই আমি আপনাকে বারবারই অনুরোধ করছি যে চাকরির পিছনে না ছুটে আপনারা উদ্যোগী হন, উদ্যোক্তা হন, নিজের পেশায় নিজে প্রতিষ্ঠিত হন এবং অন্য মানুষকে কাজে কাজ করার তাদের সুযোগ সৃষ্টি করে দিন। উদ্যোক্তা ছাড়া আপনাকে সফল হওয়ার সম্ভাবনা একেবারেই কম। এই আলাউদ্দিন ভাই কাজ করছেন এবং আলাউদ্দিন ভাই কিভাবে কাজ করছেন, কত টাকা এখানে বিনিয়োগ করেছেন, সেই প্রসঙ্গে আমরা যাব। তিনি এখন ডিজাইন তুলছেন খুঁটির উপরে। এটা কমপ্লিট হওয়ার পরে আলাউদ্দিন ভাইয়ের সাথে আমরা তার বক্তব্য নিব, যিনি তিনি এই পেশায় কতদিন যাবৎ এসেছেন এবং কি পরিমাণে কাজ পাচ্ছেন, কত টাকা রুজি হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে।